আসসালামু আলাইকুম, স্বাগতম S M electrical house থেকে আমি মোহাম্মদ সাগর রয়েছি আপনাদের সাথে। তো বেসিক ইলেকট্রিসিটি ক্লাসে আজকে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে আমরা এই পর্বে এসি কারেন্টের লোড ক্যালকুলেশন বা এসি কারেন্টের সূত্রগুলো কী কী তা জানার চেষ্টা করব। তো এর আগে অনেকগুলো ভিডিও করেছিলাম ডিসি কারেন্টের ক্ষেত্রে, আমরা ডিসি কারেন্টের লোড ক্যালকুলেশন এবং সূত্র নিয়ে আলোচনা করেছি। তো আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কেননা ডিসি কারেন্টের লোড ক্যালকুলেশন এবং সূত্রগুলো যদি আপনি জানেন তাহলে আজকের এই এসি কারেন্টের লোড ক্যালকুলেশন এবং সূত্রগুলো আপনার জন্য বোঝা খুব সহজ হবে, কারণ আমি সেখানে ডিটেলসভাবে আলোচনা করেছি। তো চলুন কথা না বলি আজকের ভিডিওটি শুরু করি। সময় তো ভিউয়ার্স, আজকে আমাদের টপিক হচ্ছে যে এসি কারেন্টের সূত্রগুলো কী কী। তো আমি কিন্তু ডিসি বিদ্যুতের ক্ষেত্রে বা ডিসি কারেন্টের ক্যালকুলেশন এবং লোড ক্যালকুলেশন সূত্রের ক্ষেত্রে আমি দেখাইছিলাম এরকমভাবে একটা ত্রিভুজ অঙ্কন করে, সেখানে খুব সহজে আপনাদের সাথে শেয়ার করছি, যারা দেখছেন অবশ্যই বুঝছেন ব্যাপারটা। তো তারপর আমি এখানে কিছুটা বলে রাখি যে এখানে ত্রিভুজ দ্বারা কী বোঝানো হয়েছে, তার আমাদের সূত্রগুলো যাতে খুব সহজে মনে থাকে। তো এখানে ত্রিভুজ দ্বারা এটাই বোঝানো হয়েছে যে উপরে পি, অর্থাৎ পি মানে পাওয়ার বা ওয়াট, এবং নিচে আছে আই, যাকে হলো আমাদের current, আর যারা হচ্ছে আমাদের ampere, আর বিতে ভোল্টেজ, ভোল্টেজ হচ্ছে ভোল্ট। তো এখানে আমাদের কি হচ্ছে, যদি আমি কোনো সময় পাওয়ার নির্ণয় করতে চাই বা ওয়াট নির্ণয় করতে চাই, আমি কিন্তু দেখাইছিলাম যে ডিসি বিদ্যুতের ক্ষেত্রে যে পাওয়ার নির্ণয় বা ওয়াট নির্ণয় সূত্র হচ্ছে P equal to I into V, ঠিক আছে। তবে এখানে যেহেতু আমরা এসি বিদ্যুতের ক্ষেত্রে ক্যালকুলেশন করব বা আমার সূত্রগুলো জানবো, তো এখানে শুধুমাত্র একটা জিনিস সংযুক্ত করতে হবে, যুক্ত করতে হবে, সেটা হচ্ছে আমাদের পিএফ, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর। তো পাওয়ার ফ্যাক্টর নিয়ে কিন্তু আমি গত ভিডিওটা করছি পাওয়ার ফ্যাক্টর কী এবং কত প্রকার ইত্যাদি নিয়ে। তো এখানে এসি ডিসি বিদ্যুতের সূত্রটাই থাকবে, জাস্ট খালি আমরা এখানে যে জিনিসটা সূত্র যুক্ত করতেছি সেটা হলো পাওয়ার ফ্যাক্টর পিএফ। তো এখানে কি আমাদের যদি পাওয়ার নির্ণয় করতে চাই এসি কারেন্টের ক্ষেত্রে, তাহলে কি হবে I equal to V into আমাদের পাওয়ার ফ্যাক্টর পিএফ। আর যদি আমরা এসি কারেন্টের এসি এসি বিদ্যুতের current নির্ণয় করতে চাই তাহলে কি হবে, সেম এই যে আমাদের আইটা হয়েছে এখানে এবং উপরে পি আছে ডিভাইডেড বাই আমাদের ভোল্টেজ, অর্থাৎ আমাদের আই নির্ণয় করতে চাই বা ampere নির্ণয় করতে চাই তাহলে কী হবে পি পি বাই ভি। তো এখানে যেহেতু আমাদের এসি বিদ্যুৎ, এটা হলো ডিসি বিদ্যুতের সূত্র, এসি বিদ্যুতের ক্ষেত্রে জাস্ট খালি এখানে আমরা সংযোগ করতেছি কি পিএফ, পিএফটা সংযোগ করলেই আমাদের কি হয়ে যাচ্ছে, আমাদের এসি বিদ্যুতের সূত্র হয়ে যাচ্ছে। সেম একইভাবে যদি আমরা ভোল্টেজ নির্ণয় করতে চাই, ঠিক আছে, ভোল্টেজ বি, বিটা আমি নিয়ে রাখছি ইকুয়াল টু উপরে পি আছে বা নিচে কি আছে আই আছে, আর সংযোগ যেহেতু এটা এসি বিদ্যুৎ, এসি বিদ্যুতের ক্ষেত্রে আমরা কি সংযোগ করতেছি অতিরিক্ত যেটা হলো পিএফ বা পাওয়ার ফ্যাক্টর।
তো আশা করি বিষয়গুলো বুঝছেন যে আমরা কোনো সময় যদি কাল এসি বিদ্যুতের ক্ষেত্রে ওয়াট নির্ণয় করতে চাই কীভাবে কোন সূত্র প্রয়োগ করব এবং আই বা ampere নির্ণয় করতে গেলে কোন সূত্র প্রয়োগ করব এবং ভোল্টেজ নির্ণয় করতে কোন সূত্র প্রয়োগ করব। তো পিএফ পিএফ পাওয়ার ফ্যাক্টর, তো আমাদের আমরা জানি যে হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে বা হাউস বিল্ডিংয়ের ক্ষেত্রে বা আমাদের বাসা বাড়ির জন্য আমাদের পাওয়ার ফ্যাক্টর পাওয়ার ফ্যাক্টর হয়েছে জিরো পয়েন্ট নাইন থেকে জিরো পয়েন্ট নাইন ফাইভ এবং যদি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে চান তাহলে আমাদের হবে জিরো পয়েন্ট এইট থেকে জিরো পয়েন্ট এইট ফাইভ পর্যন্ত হয়ে থাকে। এই যেটা আমরা জিরো পয়েন্ট নাইন বা জিরো পয়েন্ট এইট ধরে আমরা ক্যালকুলেশন করি। তো চলুন আমি একটা উদাহরণ দিই, তাহলে আমাদের এসি বিদ্যুতের ক্যালকুলেশনগুলো খুব সহজে বুঝতে পারবেন। সময় তো বিয়স, ধরুন আমি একটা উদাহরণ দিলে তাহলে আপনারা এসি বিদ্যুতের সূত্রগুলো কীভাবে প্রয়োগ করবেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের পি সমান সমান একশো ওয়াট, ধরেন একটা একশো ওয়াটের একটা বাল্ব রয়েছে, আর যেহেতু যেহেতু আমরা আজকে যে ক্যালকুলেশনগুলো করতেছি বা আজকে যে সূত্রগুলো জানতেছি শুধুমাত্র এসি বিদ্যুতের সিঙ্গেল ফেজের জন্য, আমরা জানি এসি বিদ্যুৎ আবার সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ হয়ে থাকে। তবে আজকে যে সূত্রগুলো রয়েছে সবগুলো কিন্তু আমাদের সিঙ্গেল ফেজের জন্য, এই জন্য সিঙ্গেল ফেজে আমাদের স্ট্যান্ডার্ড ভোল্টেজ হচ্ছে দুশো তিরিশ, অর্থাৎ বি সমান আমাদের দুশো তিরিশ লিখে রাখছি। পিএফআই আমাদের যেহেতু বাসা বাড়ির জন্য করবো এই জন্য আমরা জিরো পয়েন্ট নাইন ধরে রাখছি। তাহলে আমরা আই বের করবো বা ampere বের করবো। তো ampere বের করার সূত্র হচ্ছে I equal to, যেহেতু আমি আই নিয়ে আসি তাহলে উপরে আছে পি আবার নিচে আছে বি, যেহেতু আমাদের AC current সেখানে আমাদের কি পিএফ যুক্ত করতে হবে, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর যুক্ত করতে হবে। এখন যে আমরা মান বসাই হান্ড্রেড হান্ড্রেড ওয়াট আর নিচে আছে ভোল্ট দুইশো তিরিশ গুণন আমাদের পাওয়ার ফ্যাক্টর হচ্ছে জিরো পয়েন্ট নাইন। যদি আমরা এটা ক্যালকুলেশন করে করি তাহলে আমাদের উত্তর হবে zero point four eight three ampere, ঠিক আছে। তো এটা যদি আরও শর্ট করতে চান, যে এটা একবার যদি না বোঝেন তাহলে আমি আরেকটু শর্ট করে বুঝি। এটা হলো আমাদের উত্তর zero point four eight three ampere. তো আপনারা করবেন কি, প্রথমে আমাদের উপরে হান্ড্রেড রাখবেন, রাখার পরে নিচে যে দুশো তিরিশ এবং যে জিরো পয়েন্ট নাইন আছে এটা গুণ করবেন। দেখবেন যে দুশো তিরিশ আর জিরো পয়েন্ট নাইন যদি গুণ করেন তাহলে আসবে দুইশো সাত। এই জিনিসটা আমাদের সবসময় মনে রাখবেন, তাহলে ক্যালকুলেশন করতে খুব সহজ হবে। যদি দুশো সাত মনে রাখেন তাহলে আমাদের কি একশো দিকে দুশো সাত দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো ওই যে দেখলাম zero point four eight three ampere. অর্থাৎ আমাদের একশো ওয়াটের একটা বাল্ব ধরেন বা বাতি বাল্ব বা ফ্যান যাই ধরেন একশো ওয়াটের লোডে লোড যদি লাগাই আমাদের পাওয়ার ফ্যাক্টর যদি জিরো পয়েন্ট নাইন থাকে তাহলে আমাদের ampere আসতেছে কত, zero point four eight three.
Zero point four eight three ampere আমাদের সেই লোডে নিবে। তো এইভাবে কিন্তু আমাদের ampere বের করতে পারি সিঙ্গেল ফেজের ক্ষেত্রে, ঠিক আছে। পাওয়ার ফ্যাক্টর যদি কাল জিরো পয়েন্ট নাইন হয়, এইভাবে কিন্তু আপনারা আপনারা ampere কোন, current কোন, ভোল্টেজ কোন ইত্যাদি অনেক কিছু বের করতে পারবেন এই সূত্রটার মাধ্যমে। তো আমি জাস্ট খালি আমাদের পি ampere বের করে দেখালাম। এখানে যদি আমি ওয়াট বের করতে চাই তাহলে কী হবে, যে পি সমান যে যদি পিটা রাখি তাহলে কিন্তু আই গুণন বা I I গুণন বি গুণন আমাদের পাওয়ার ফ্যাক্টর যে সূত্রগুলো রয়েছে, যে সূত্রগুলো আমাদের পি নির্ণয় করো সেই সূত্রটা প্রয়োগ করলে প্রয়োগ করার অনুসারে সেই সূত্র অনুসারে আমাদের মানগুলো ফালাইলে কিন্তু আমাদের আনসারগুলো আস আসে পড়বে। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও, এসি কারেন্টের সূত্র কী, এসি এসি কারেন্টের সিঙ্গেল ফেজের সূত্রগুলো কী কী এবং কীভাবে আমাদের সূত্রগুলো প্রয়োগের মাধ্যমে আমাদের আনসারগুলো বের করতে পারি। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি কোথাও না বুঝতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। তো আমি এর পরবর্তীতে যে ভিডিওটা করবো সেটা হলো আমাদের এসি বিদ্যুতের থ্রি ফেজ লোড ক্যালকুলেশন বা থ্রি ফেজ সূত্রগুলো কী কী তা নিয়ে আলোচনা করবো। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।